হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে 10টা, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর আমার নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা উঠে পড়েছি, উঠে সব বাসিটার কাজ সেরে ব্রেকফাস্ট করে আমার বরমশাই চলে গেল অফিসে, আর আমি এদিকে ঘরটর গোছানো শুরু করে দিলাম। তো বেড টেড গুছিয়ে নিয়েছি। আর এখানে যে মানি প্ল্যান্ট লাগিয়েছিলাম, বসিয়েছিলাম টব, ওটা হচ্ছে বাইরে রেখেছি। আর ওই পর্দার জন্য না মানে আটকে যাচ্ছিলো, বা মানে দেখার সৌন্দর্যটাই বাড়ছিল না। আর বাইরে সবাই এসে বসে, তার জন্য ওখানে ডাইনিংয়ে সবগুলো রেখেছি। তো ওপরে খুব শব্দ হচ্ছে, টাইলসের কাজ হচ্ছে, আর সব সময় ভালো লাগছে না, শব্দ হচ্ছে খুব, কথা বলতে অসুবিধে হচ্ছে। আর এদিকে জামা কাপড় মানে সার্ফ নেই, তো জামা কাপড় কাচার সাবানগুলো দিয়ে ভিজিয়ে একটু রেখে দিচ্ছি, ঘরটা মুছে তারপর কাচবো। আর একটা ভাই কমেন্ট করেছে যে তুমি ব্লগটা করো আর কথা বলো। তো ভাই আমার তো স্পিকার নেই, আমি তার জন্য মানে ওইরকম অত জোরে জোরে কথা বলতে পারবো না, মানে বলতে পারবো কিন্তু সেরকম ভালো শোনা যাবে না। আর আমার তো শুধু স্ট্যান্ড আর মোবাইল, এই দুটো নিয়েই তো আমি ভিডিও করি। তার জন্যই ভাই যখন কিনতে পারবো তখন তোমার কথা রাখবো।
আরেকটা ভাই মানে বলেছে যে তুমি হিন্দিতে বলো, বাংলায় বুঝতে পারছে না, বিহারে বাড়ি ওই ভাইটার। তো <laughs> বলছি হিন্দিতে বলো, আর আমি নতুন নতুন এখন এখানে এসছি, আসামে এসছি, তো সেরকম মানে এখনও শিখিনি, তো একটু একটু পারি হালকা দুই একটা, আর মানে সেরকম কঠিন ভাষা পারি না। তো আস্তে আস্তে যখন শিখে নেব আর হিন্দিতেও করব। তো ভাই তো দুজনই কমেন্ট করেছে, আর একটা দাদা ভাই তো ভালো বলেছে, thank you দাদা ভাই। তো একটু একটু করে এগিয়ে যাচ্ছি, সেরকম ভালো না হলেও মানে করছি। তো এদিকে জামা কাপড়গুলো একটু ভিজিয়ে চলে এসেছি ঘর মুছতে। ঘর মুছবো, তারপর স্নান করব, তারপর রান্না করব। তো আজকে আমাদের ওপরতলায় মানে একটা ফ্যামিলি এসছে, তো মানে ও জামা কাপড় সব মেলে দিয়েছে সামনের তারগুলোতে, আমার একটা পেছনের তার আছে ওইটাতে মেলতে হবে। তো দেখতে পাচ্ছ ঘরটা মুছে নিচ্ছি। তো আর বেশি দিন নেই, আর আজকে মানে জানি না, কালকে তো দুধবালা মানে ঘষে দুধ দিয়ে যায়নি, আজকে দেবে কিনা তাও জানি না। কালকে আসেনি, কাঁচরার গাড়িটাও আসেনি, দুধওয়ালাও আসেনি, কেউ আসেনি কালকে। তো ঘরটা মুছে নিচ্ছি ভালো করে। আর দেখবে আমার প্রচুর চুল ওঠে, ঘর মুছলেও চুল থাকে, কতবার যে ঝাড় দিতে হয় চুলগুলো, চুলের জন্য মানে বাজে লাগে দেখলে থাকলে। তো দেখতে পাচ্ছি এদিকে মানে জামা কাপড় কাচা হয়ে গেছে। আর আমাদের বললাম ক্লিপ এনেছে, ওই ক্লিপ দিয়ে আটকে রাখবো, মানে আটকে দেবো, নাহলে হনু বাদরগুলো না টানে টেনে টেনে জামা কাপড়গুলো ফেলে দেয়। তো ক্লিপ দিয়ে আটকে রেখেছি। এদিকে চলে এসেছি স্নান সেরে রান্না করতে। তো ভাতটা বসিয়ে দিলাম, তারপর কেটে নেব সবজি। তো আজকে আমাদের কি রান্না হয় বলো তো? আজকে আমাদের হবে আইটেম বেশি কিছু না, আজকে একদম হালকা। তো এখন বাজে একটার দিকে মানে ভাত রান্না শুরু করে দিলাম। তো একটু পরে লাঞ্চের জন্য চলে আসবে বরমশাই। আজকে আমাদের হচ্ছে রান্না হবে পটল ভাজা হবে, আর অল্প সজনে ডাঁটা আছে, টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল হবে, মাছের ঝোল হবে, অল্প মাছ আছে ওই দিয়ে ঝোল হবে। তো সবজি টবজি কেটে নিলাম। আর জানো আমার রান্নাঘর অনেক রুমাল লাগে হাত টাত মুছতে। তো টমেটো সব কেটে নিলাম, আর টমেটো তো আগেই ধুয়ে নিয়েছি।
তোমরা কাজ টাজ দেখতে থাকো, কেমন হয়েছে কমেন্ট করে জানাও। ডেলি ব্লগ মানে একই কাজ, তো তাও করছি। আর হচ্ছে রান্নাটা শুধু আলাদা হচ্ছে। তো মানে উচ্ছে আছে সব রেখে দিলাম, কালকে আবার রান্না করব। তো এদিকে জল টল ভরে সব রেডি করছিলাম, জল টল ভরে মানে এখন চলে এসছে আমার বড়মশাই, আর রান্নাও কমপ্লিট হয়ে গেছে, জল টল ভরে রাখলাম। এখন ভাত বেড়ে নেব লাঞ্চের জন্য। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, যা এদিকে জামা কাপড় গুছিয়ে দিচ্ছে। যেহেতু আমি ইস্ত্রি আনিনি তাই হাত দিয়ে প্লেন করে ভালো করে গুছিয়ে দিচ্ছি, নাহলে তো কেমন মানে কুচকে কুচকে থাকবে। তো একটু সময় লাগে হাত দিয়ে করতে, প্লেন করতে, তাও করে দিচ্ছে, নাহলে অফিসে গেলে বাজে লাগবে। দেখতে এখনও আয়রন মানে ইস্ত্রি কেনা হয়নি। তো যেগুলো কাচবো ওগুলো সাইডে রেখে দিচ্ছি, ইতে চেয়ারের ওপর রেখে দিলাম, আর ভালো করে আলমারিতে গুছিয়ে রেখে দিচ্ছি। তো আমার বরমশাই শুয়ে আছে লাঞ্চ টাঞ্চ করে, আর আমি এদিকে ঘরটা ঝাড় দিই। সেই চুলগুলো না পুরো ঘরগুলো ছড়িয়ে গেছে, প্রচুর চুল উঠছে এখানে এসে, তার জন্য মানে বারবার ঝাড় দিতে হচ্ছে।
এদিকে ঘর ঝাড় দেওয়া হয়েছে, এবার জামা কাপড়গুলো নিয়ে নিচ্ছি, শুকিয়ে গেছে, সকালে কেচে দিয়েছি। আর ওদের ওই ছোটো বাচ্চাদের কয়েকটা জামা কাপড় আছে, ওরা ওপরতলায় থাকে, এখন আমি দেখিনি, খালি আমার বড় একটা ছেলেকে দেখলাম আর ওর বাবাকে দেখলাম। জামা কাপড় কেচে দিয়েছে, তো তাই ভাবলাম হয়তো এসছে, কথা বলছিল। আমরা তো নিচতলাতে থাকি, ওরা ওপরতলাতে থাকে। তো ওই যে আমাদের সব কোয়ার্টার দেখতে পাচ্ছ, লাইন বাই লাইন এরকম সব এয়ারফোর্সের কোয়ার্টারগুলো। আর আমাদের এই সাইডে বাউন্ডারি। আর এইদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো এখন যদি জানলাগুলো না আটকায় তাহলে সব মশা ঢুকে যায়। আর আমাদের সামনে দেখতেই পাচ্ছ আম গাছ, জাম গাছ আছে, তো খুব মশা এখানে, তার জন্য এখনই মানে কাচের জানলাটা আটকিয়ে দিচ্ছি। তারপরে নেটের অত মশা ঢুকতে পারবে না, এখন না আটকালে আবার সব মশা ঢুকে যাবে, তার জন্য জানলাগুলো আটকিয়ে দিচ্ছি। দুই ঘরে আটকে দেবো, এই ঘরেতেও আটকে দিলাম। আজকে কৃষ্ণাকে আবার ওই ঘরে নিয়ে যাব, যে ঘরে আমি সন্ধ্যা দিই ওই ঘরে। আর এখানে প্রচুর বাঁদর, সবসময় বাঁদর থাকে, আর উকি দিয়ে বসে থাকে, জানলা দিয়ে দেখে কী কী করছে। আর কৃষ্ণাকে আজকে ওই ঘরে নিয়ে যাব, যে বলছে যে এই ঘরের থেকে কী হয়েছে, ওইখানে যেখানে সন্ধ্যা দিই এখানে সেট করি। আর এখানে সেট করছি মানে লাগছিল না দেওয়ালে, তো আঠা দিয়ে মানে এমনি আঠা নেই, ব্ল্যাক টিপ এগুলো দিয়ে আটকে মানে অনেক কষ্ট করে আটকেছি, অনেকক্ষণ সময় লাগছে আটকাতে। তো এখানে আটকে রাখবো, তাই ভালো হবে, এখানে সন্ধ্যা দেওয়া হয়। সন্ধ্যা দিয়ে হাত মুখ দিয়ে রেডি হয়ে বললো যে রেডি হও, তা রেডি টেডি হয়ে এখন বাইরে যাব একটু ঘুরতে, পার্কে যাবো। আর দেখতে পাচ্ছি এখানে জিম করার মানে জিম ইতের মানে এক্সারসাইজ করার জন্য অনেক ব্যায়াম করার জিনিস আছে। আর এটা হচ্ছে একটা পার্ক টাইপের, মানে এখানে কফি শপের ইটি আছে। আর এটার দোকান টোকান মানে এই কটাই দোকান আমাদের এখানে, সবাই এখান থেকে কেনাকাটা করে। আর এই যে একটা মাত্র সবজির দোকান আছে, একটা ফ্রুটের দোকান আছে, আর দুটোর গ্রসারি আছে, এরকমই দু একটা করে। কিন্তু এদের অনেক টাকা দিতে হয় মাসিক। আর পেঁয়াজ আর আইসক্রিম নিয়ে এসেছি আর মাছ নিয়ে এসেছি। একটাই মাছ মাংস মানে একটা দোকানে বিক্রি হয়, তাছাড়া আর নেই। তো এই আজকে এনেছি হচ্ছে ই মাছ, পাঙাশ মাছ। তো ভেজে টেজে রেখে দিলাম। আর ড্রেসও চেঞ্জ করিনি, ভালো লাগছিল না, আগে কাজ টাজ করে নিই, তারপর একদম হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করব। তারপরে করে নিলাম পেঁয়াজি, পেঁয়াজি করলাম, দুধ জাল দিয়ে মানে একটু জাল দিয়ে দিয়েছিলাম, আর এখন একটু বসিয়ে দিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন থালা বাসন ধুয়ে তো ঘর রান্না কিচেনটা একটু মুছে নেব। তো ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার করো। Tata, bye bye.